তো গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো ব্যাপারটা হচ্ছে একটু উমরপুর যেতে, উমরপুর যাওয়ার রাস্তার মানে কিছুটা আগে একটা ছেলে, মানে কেমন টাইপের একটু ছেলে যে পা মানে দাঁড়াতে পারে না, মানে একটু অসহায়। তো দেখেছিলাম কালকে মানে গেছিলাম, দেখেছিলাম, বাট নিজেকে খুব খারাপ লেগেছিলো ছেলেটাকে দিতে। মানে ভাবছিলাম যে যদি পারতাম কিছু দিতে, নিজেকে ভালো লাগতো, এটাই মানে অনেক ই লাগছিলো। তো ভাবছিলাম আজকে যাব ওখানে, তো ছেলেটাকে যতটা যা পারবো নিজের স্বার্থের মধ্যে, মানে যতটা পারবো যাই পারবো দেওয়ার চেষ্টা করবো। তো চলো এখন ভিডিও দেখতে থাকুন। নিজের স্বার্থের মধ্যে নিয়ে এলাম, মানে যতটা আমি যতটা পারলাম, হ্যাঁ এই মানে এটা নিলাম, নিজের স্বার্থের মধ্যে নিলাম। তো এখন ছেলেটার কাছে যাব। ভালো আছো ভাই? ভালো আছো?
হ্যাঁ, নিয়ে নাও, ওটা নিয়ে নাও।
ছেলেটা যতটা খুশি হয়েছে তার থেকে বেশি আমি খুশি হয়েছি, কারণ ওর মুখের হাসিটাই আমার কাছে অনেক অনেক ভালো লাগলো।